আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 4 পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি। এটা বিক্রি করেছি টাঙ্গাইল সদর। যে ভদ্রলোক এই 4টা পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব ওয়াজেদ শিকদার। 4টা পাল্লার পাশাপাশি উনি 4টা মেহগনি চৌকাঠ অর্ডার করেছেন। তো ওনাকে আমরা যে 4টা পাল্লা দিয়েছি এর মধ্যে একটা পাল্লা হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা, পাশে আছে 45 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে বিক্রি করেছি হচ্ছে 14,000 টাকা, হ্যান্ড পলিশ সহ 1.5 ইঞ্চি থিকনেস, পিছন পাশটা প্লেন আছে। এটা আমরা 14,000 টাকা বিক্রি করেছি। আর 3টা পাল্লা দিয়েছি, এগুলো হচ্ছে 90% শাড়ি, কেমিক্যাল সিদ্ধ, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা। তো 90% শাড়ি যে পাল্লাগুলো, এগুলো আমরা ওনার কাছে বিক্রি করেছি বার্নিশ সহ 10,000 টাকা করে। তো 90% শাড়ি যেগুলো, এগুলো আমরা যে বরিক, বোরাক, বায়োমিন এবং কপার দিয়ে সিদ্ধ করি। সিদ্ধটা করার কারণে যে 10% পল থাকে ওইটাতে ঘুণ আসার কোনো সম্ভাবনা থাকে না। তো আমাদের এই পাল্লাগুলো পাকা 1.5 ইঞ্চি থিকনেস হওয়ার কারণে আপনি যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। এগুলো চেম্বারে সিজনিং করার কারণে এগুলো ওয়াল থেকে মানে আপনার জয়েন্টগুলো ছাড়া বা জয়েন্ট ফাঁকা হয়, এই ধরনের কোনো ভয় নেই। আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকার মোহাম্মদপুরে, আমাদের শোরুমও ঢাকার মোহাম্মদপুরে, কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আর আমাদেরকে অর্ডার করলে 15 দিন থেকে 20 দিন আমরা সময় নিয়ে থাকি। এগুলো আমরা কাঠ রেডি রাখি, আমাদের কাঠগুলো সিজনিং করা থাকে। কাস্টমার অর্ডার করলে আমরা পাল্লা বানাই, পাল্লা বানায় তারপরে আপনার হচ্ছে ওইটা ডিজাইন করে বার্নিশ করে যে সময়টা লাগে আর কি। অনেকে বলেন যে রেডিমেড পাল্লা রাখেন কিনা, আমরা রেডিমেড পাল্লা রাখি না, কারণ হচ্ছে যে কোন কাস্টমারের কখন কোন সাইজ লেগে পড়ে এটা তো বলা যায় না, যার কারণে আমরা কাঠ রেডি সিজনিং করে রাখি। এরপরে যখন কাস্টমার আমাদেরকে অর্ডার দেয় আমরা ওই হিসাবে বানাই দিই। চৌকাঠগুলো নিয়েছেন মেহগুনি 100% শাড়ি, এগুলো 100% শাড়ি মেহগুনি চৌকাঠ যদি আপনারা নেন সেক্ষেত্রে 3500 টাকা করে দাম পড়ে। এগুলো কুরিয়ারে চলে যাবে। একটা পাল্লা কুরিয়ারে যেতে 250 টাকা করে খরচ হয়। কুরিয়ারের যে খরচটা এটা সবসময় কাস্টমার বহন করে। আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ সিজনিং করা, প্রসেসিং করা, এবং এটা যে কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা এগুলো যেটা ঠিক করা যায় ঠিক করে দিব, যেটা পরিবর্তন করার প্রয়োজন হয় আমরা পরিবর্তন করে দিব। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের যে ফ্যাক্টরি, ওখানে মেহগুনির কাজটা বেশি হয়। যারা যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, পাবনা, রাজবাড়িতে আছেন, আপনারা চাইলে ওই ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারেন। সবার আসলে ঢাকাতে আসা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। দেশের বাইরে বসেও আমাদেরকে অর্ডার করতে পারেন। 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে, সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।